আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
যাক আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের কত পিস কালেকশন আছে?
না, আজকে আছে চব্বিশ পিস।
সবগুলা কি সুস্থ সবল আছে?
হ্যাঁ, সুস্থ সবল আছে ইনশাআল্লাহ।
বলেন কি চব্বিশ পিস?
চব্বিশ পিস।
আর আর অন্য কালেকশন আর কোথায়?
এই বিভিন্ন জায়গায় আছে ভাই।
টোটাল মিলে চব্বিশ পিস।
চব্বিশ পিস।
যাক মাশাআল্লাহ। এখানে কত পিস আছে বরাবর? আচ্ছা, যে কয় পিস আর ওই মাথা ও মাথা টোটাল এ লাটে।
এখানে আছে ভাই আট পিস। না না, এই কেজি।
আচ্ছা, তাইলে আমরা লাটের প্রথম গরুটা শুরু শুরু করি, বলেন। আচ্ছা, এই ছোট থেকে আমরা আজকে শুরু করি।
আচ্ছা ভাই,
আচ্ছা, এ বেবি বাছুরটা কত দিচ্ছেন আজকের বাজারে?
এটা বাইশ।
বাইশ হাজার।
হ্যাঁ, কুড়ি হাজার লইবি।
বেচা কিনা দাম কুড়ি হাজার লাস্ট।
হ্যাঁ, লাস্ট।
আচ্ছা, পরবর্তী পরবর্তীটা
ওখানে নিয়ে নিয়ে আয় তো। টাকা দিবি না? টাকা দে। করে রাখছি, মাথা খারাপ বন্দি বেলায়।
কথা দেখেন, বেচা কিনা হয়েছে?
আছে। হ্যাঁ,
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখেন যে বেচা কিনা হয়েছে এবং লেনদেন শুরু হচ্ছে। দেখুন, আজকের ভিডিও শুরুতেই কিন্তু বেচা কিনা এবং লেনদেনের বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরছি না।
পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা দে, তো পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা দিবি, পাঁচশো টাকা দিবি বলো, নাটক বলো বাদ দিলো,
ভাই ভাই একটু কথা ভাই।
পাঁচশো টাকা দিবি।
হ্যালো, গরু কত দিয়ে কিনছেন ভাই?
দেখো ভাই দে।
সাড়ে আঠাশ হাজার। সাড়ে আঠাশ।
সাড়ে আট, এটা সাড়ে আঠাশ না?
আমার আসেন, এটা চাচ্ছি ভাই বিয়াল্লিশ, আটত্রিশ দেন,
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, সাড়ে আঠাশ দিয়ে কোথা থেকে আসছে ভাইজান?
আটত্রিশ দেন।
ভাই আমি আসছি।
হ্যাঁ, সাড়ে আঠাশ বেশি, সাড়ে আঠাশ।
আচ্ছা, এর আগে কি এই আটে আসছিলেন?
থাকবে এটা? এটা ত্রিশ।
হুম,
আসেননি?
এই যে, এই যে।
এর আগে কিনছেন বাছুর গরু না গরু?
হ্যাঁ
হ্যাঁ, ও আচ্ছা, আচ্ছা,
কিনছি।
হ্যাঁ,
ভালো লাগছে ভাই।
হ্যাঁ ভালো ভাই।
হ্যাঁ, হাসিল কেমন?
এগারো।
আসিল তিনশো।
শোনা দিলাম ভাই, শোনা তুমি তাই কিন্তু ওনাকে তাই বকে দিলাম, নাহলে ত্রিশ টাকা কিন্তু আনতিস নি ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখলেন এখানে কিন্তু বাছুর বিক্রয় হলো, ভিডিও শুরুতে দেখালাম। এবার বরাবর কিন্তু যে কালেকশন গুলো আছে এই কালেকশন গুলো আপনাদের মাঝে তুলে ধরব।
আসেন,
আচ্ছা বলেন।
এটা ছাব্বিশ।
ছাব্বিশ, ছাব্বিশের গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তী গরুটা, এরা কিন্তু ঘাস ফল কুটো সব কিন্তু খায় এ টু জেড, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আচ্ছা, পরবর্তী গরুটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
এটা পঁয়ত্রিশ।
দেখেন এটার বয়স কেমন?
এ আনুমানিক ছয় মাস ধরা যায় ভাই।
ছয় মাস। আচ্ছা, পঁয়ত্রিশের ভিতরে কথা বলার সুযোগ আছে ভাই?
আছে
একটু না বেশি?
একটু।
আচ্ছা, পরবর্তী গরুটা
এটা আছে সাঁইত্রিশ।
সাঁইত্রিশের।
হ্যাঁ,
আচ্ছা, সাঁইত্রিশের গরু দেখতে পাচ্ছেন।
বারো টাকা দিস.
বেচা কিনা লেনদেন এখনো শেষ হয়নি প্রিয় দর্শক। লেনদেনটা শেষ হলে আমরা লাটের যে গরুর পাইকারি দরদাম জানিয়ে দেখতে পাচ্ছেন।
বাইশ, সাড়ে বাইশ। দাঁড়া, যা করনি দে দিব না দে আসেন ভাই।
আচ্ছা
এটা এখন দিন সদর স্কিন ছাব্বিশ গরু বিক্রি হয়, মাথা খারাপ।
দর্শক, এবার দেখেন এক কালারের বাছুর।
কি হচ্ছে কি শুধু ঘাস। আসেন,
আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
এটা সাঁত্রিশ আসছি।
সাঁইত্রিশ।
হ্যাঁ,
সাঁইত্রিশের গরু আপনারা দেখতে পাচ্ছেন। বেচা কিনা দাম প্লাস চৌত্রিশ।
চৌত্রিশ হলে হবে ভাই। হ্যাঁ,
আচ্ছা, তারপরে গরুটা
তারপরে আছে আটত্রিশ।
আটত্রিশ।
হ্যাঁ,
আটত্রিশের গরু দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন।
দেন নাবি দেখেন আছে
এটা লাস্ট বেচা কিনা দাম কত?
পঁয়ত্রিশ। হ্যাঁ,
পঁয়ত্রিশ লাস্ট। আচ্ছা, পঁয়ত্রিশের সাহেল জাতের গরু। আচ্ছা, এটা দেশি, এটা কত চাচ্ছেন?
এটা দেশের, এটা যাচ্ছে উনচল্লিশ।
উনচল্লিশ।
হ্যাঁ, আচ্ছা ছাব্বিশ।
বেচা কিনা দাম
বেচা ভাই পঁয়ত্রিশ হলে হবে।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, পঁয়ত্রিশের বাছুর দেখতে পাচ্ছেন দর্শক, দেখেন কত সুন্দর একটি বাছুর। আচ্ছা, পরবর্তী।
আসেন, এটা শাল কত?
হ্যাঁ, সিন্ধি সাহেল।
সিন্ধি শাল। হ্যাঁ,
এই বেচা কিনা দাম কত? এটা
এটা চাচ্ছে বিয়াল্লিশ,
লাস্ট কত হলে?
লাস্টে ভাই চল্লিশ হলে হবে।
চল্লিশ।
চল্লিশ।
আচ্ছা
যদি ভালো লাগে টাকা দেন, ওইভাবে আপনি পঁয়ত্রিশ হাজার যদি নেন টাকা দেন, গরু বেচবো দেন।
ভালো লাগবে বলে তোরই নাই না কি দিলি
আচ্ছা, এটা এটা কত হলে ছাড়বেন?
এটা তেতাল্লিশ, এটা একচল্লিশ হলে বেশ, একচল্লিশ।
একচল্লিশ। বেচা কিনা দাম
বেচা কেনা চল্লিশ হলে হবে ভাই, চল্লিশ টেস্ট।
চল্লিশ। আচ্ছা তো দর্শক, আপনারা কালেকশন গুলো দেখলেন।
ভাইজান যদি নেন টাকা দেন, টাকা দেন, কত দেবেন? গরু গরু বেশি দেবো দেন, গরু বিক্রি হবে মাথা খারাপ।
ভিডিওতে আপনাদের দেখা
দেন টাকা দেন, বাবা ছেড়ে দিলাম আমি।
দেখাচ্ছে নগদ টাকায়, কিন্তু আবারও কিন্তু পাবেন।
কি হয় ও দুটো, ও দুটো ও দুটো আরো বেশি দাম হয়। হ্যাঁ, পাকা রঙে দিবি, আমার নিয়ে আমাকে দিতে হবে, টাকা দিন দেন, টাকা দিতে হবে, টাকা দেন। দিলাম। আরে হ্যাঁ ভাই, বন্ধ দেখেন, বন্ধ পুরো বন্ধ বুঝলো? চাইলাম পঁচানব্বই, লাস্টে পঁচাশি দিয়ে দিই, বলো কই একাত্তর দেবো।
দিদি কত লাখ
লাস্টে আশি চাইবে, চুয়াত্তর হাজার হলে হবে।
পঁচাত্তর ভাঙি যদি কিনা বেচা করতে পারিস কই না হবে ভাঙি।
ওখানে দাম যা লাগে।
দর্শক, এই
এই ফের দাও, ফের দাও, ফের দাও।
এটা খুব ভালো লাগে। এখন নীলি টাকা দেন, নীলি টাকা দেন, নীলি টাকা দেন।
আচ্ছা
আরে ভাই যাই দেখ, তুই যে জায়গায় ভালো লাগে সে জায়গায় কেন ভাই গো, তোর যে জায়গায় ভালো লাগে কেন ভাই, আমি বাধা ছাড়িয়ে দিলাম ভাই, আমি থাকতে থাকালেন আসেন।
ভাইজান, আপনার এখানে যে গরুগুলো আছে হাসিল ফ্রি করে ধামাকা একটা অফার দিয়ে দেন।
আজকে হাসিল ফ্রি শো ভাই, এগুলো আপনার চৌত্রিশ কিলো হবে, চৌত্রিশ।
বরাবর তিরিশ করে দিয়ে দেন না ভাইজান।
না না ত্রিশ করে ভাই ফ্রি দেওয়া যাবে না ভাই, ত্রিশ কিনা নাই ভাই, মেলা সাড়ে তেত্রিশ কিলো দেখা যাবে।
হ্যাঁ, বত্রিশ বত্রিশ সাড়ে তেত্রিশ।
হ্যাঁ হাসিল ফ্রি
মাশাল্লাহ মাশাল্লাহ, সাড়ে তেত্রিশ করে এই বাছুরগুলো পেয়ে যাবেন।
নয়, আমি ভালো দাম চাইনি, আমি দু হাজার টাকা লাভ হলে করে বেশি, আমি
দর্শক সাড়ে তেত্রিশ করে পেয়ে যান।
নিশ্চয়ই আমি আমার চালান বেশি আসি না, আমার যখন চালান এবার আপনারটা না হলে আমি আমার ঘরে zero one seven zero seven পঁচিশ সাতষট্টি চুরানব্বই,
কালেকশন। আরেকবার বলেন। আচ্ছা
zero one seven zero seven পঁচিশ সাতষট্টি চুরানব্বই।
আচ্ছা, দেখেন আরো কিছু কালেকশন রয়েছে। দেখেন বেবি বাছুর, দেখেন পারফেক্ট পারফেক্ট বেবি বাছুর গুলো বরাবর এখানে বহুত কালেকশন রয়েছে। দেখেন একদম কালেকশন গুলো ছোট সাইজের কালেকশন রয়েছে আজকে বাজার। প্রিয় দর্শক, সবগুলো এ টু জেড দেখাবো। দেখেন প্রত্যেকটা গরু কালেকশন বরাবর
আচ্ছা।
বরাবর দেখেন।